ঈদের ছুটি শেষে আগামীকাল রোববার থেকে ক্রীড়াঙ্গনের ব্যস্ততা শুরু হচ্ছে। এদিন থেকে মাঠে গড়াবে ঢাকা প্রিমিয়ার লিগের নবম রাউন্ডের খেলা। এই পর্ব থেকে দেখা যাবে না মোহামেডান অধিনায়ক তামিম ইকবালকে। রমজানে খেলা চলাকালে মোহামেডানের অধিনায়ক তামিম ইকবাল হৃদরোগে আক্রান্ত হয়ে কার্যত ছিটকে গেছেন টুর্নামেন্ট থেকে। মাঠের খেলা গড়ানোর আগে আলোচনায় তামিমের স্থলাভিষিক্ত হিসেবে অধিনায়কত্ব পাবেন কে, নতুন করে তারকা ঠাসা দল মোহামেডানের নেতৃত্বে কে আসবেন তা নিয়েই চলছিল আলোচনা। শেষ পর্যন্ত মোহামেডানের অধিনায়কত্ব পেয়েছেন তাওহিদ হৃদয়। দায়িত্ব পেয়ে আজ শনিবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলেছেন তিনি নতুন অধিনায়ক পেয়ে। যেখানে হৃদয় বলছিলেন, চ্যালেঞ্জ সব সেক্টরেই আছে, আপনার প্রফেশনে আছে, আমার প্রফেশনেও আছে, তো চেষ্টা করব আমি এটা এনজয় করার এবং চেষ্টা করব দলের জন্য যতটুকু পারবো এই দিকটাতে কন্ট্রিবিউট করার জন্য। অসুস্থতায় তামিম সরে গিয়েছেন, সামনে মোহামেডানের অনেক খেলোয়াড় যোগ দেবেন জাতীয় দলের অনুশীলনে। এ নিয়ে হৃদয় বলেন, প্রথমত এটা আমাদের হাতে নেই, যতটুকু আমাদের হাতে আছে ততটুকুই কন্ট্রোলে রয়েছে, এর ভেতর থেকে আমাদের সবকিছুই করতে হবে। আমাদের দল প্রথম থেকেই বিগ বাজেটের দল, এখনও বিগ বাজেটের দলই রয়েছে। তামিমের ইনজুরির পর হৃদয় পুরো ব্যাপারটা দেখছেন নতুনদের সুযোগের মঞ্চ হিসেবে। হয়তো দু একটা খেলার অন অফ রয়েছে।